ঈদ উপলক্ষে অতিরিক্ত যানবাহনের চাপে ও সড়কে একাধিক গাড়ি দুর্ঘটনা ও যানবাহন বিকল হওয়ায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে তেইশ কিলোমিটার এলাকায় থেমে থেমে যানজট সৃষ্টি হয়েছে। বুধবার চারে জুন মধ্যরাতে সেতু থেকে রাবনা বাইপাস পর্যন্ত ঢাকা টাঙ্গাইল মহাসড়কে তেইশ কিলোমিটার এলাকা জুড়ে থেমে থেমে যানজটের সৃষ্টি হয়। চালক ও যাত্রীরা জানান, মধ্যরাত থেকে উত্তরগামী লেনের পাকুল্লা থেকে টাঙ্গাইলগামী সড়কে দেখা দেয় যানজটের। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে রাবনা বাইপাস থেকে সেতু পর্যন্ত তেইশ কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়তে হয়েছে যাত্রীদের। এতে শত শত যানবাহন আটকে পড়েছে। ভোগান্তিতে পড়েছে শিশু থেকে শুরু করে সব বয়সী যাত্রী সাধারণ। আটকা পড়েছে পশুবাহী শতাধিক গাড়ি। এলেঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফ বলেন, এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত যানজটের সৃষ্টি হয়। টোল প্লাজা থেকে এই যানজটের শুরু। তবে সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে যানজট নিরসনে কাজ করছে। এখন মহাসড়ক স্বাভাবিক হচ্ছে।